ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ১০টি ফলের ইংরেজি নাম। এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলা হয় অ্যাপেল। এটা হলো আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে ব্যানানা। ব্যানানা মানে কলা। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপেল। পাইনাপেল মানে আনারস। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটা হলো কমলা লেবু। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এটা হলো জাম। জামকে ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। এটা হলো লিচু। লিচুকে ইংরেজিতে বলে লিচি। লিচি মানে লিচু। আজ এ পর্যন্তই। আগামীকাল শিখব নতুন কিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।